তোমার মা-বাবকে যে আমি একটা ছেলেকে ভালোবাসি আমি তাকে বিয়ে করব আমি কত বলেছি আমার কথা একটাও শুনে নি তোমাকে ছাড়া আমি কি করে থাকবো আমার জান এই জীবন আমি শেষ করে দেব তুমি এমন কাজ করছ তোর মনে এত দুঃখ কেন বল কি হয়েছে আমাকে তো বল আমি তোর ভালো বন্ধু তোকে আর কি বলবো আমার মনের কথা মনে না অনেক দুঃখ রে অনেক দুঃখ আমাকে যদি সত্যিকারের করে বন্ধু ভাবিস তাহলে একটু ফিরে বল যে একটু যদি হেল্প করতে পারি তোর অনেকদিন পুরনো কথা রে আমি একটা মেয়েকে ভালোবাসতাম অনেকদিন আগে তারপর তাহলে শুন আমার কাহিনী শুনো আমার কথা শুনো এদিকে তাকাও কি হলো বলছি এদিকে এসো একটু তোমার নাম কি আমার নাম বলছি তুমি কি জানো কত সুন্দর দেখতে তুমি জানি না জানি জানি না তোমাকে এত রোধে তুমি বেরিয়ে বাড়াও না খো কেন এত রোদে যদি বেরিয়ে বেড়াও তাহলে সুন্দর মুখখানা কালো হয়ে যাবে বলছি তোমার কি বিয়ে হয়ে গেছে না এখনো হয়নি খো আমারও হয়নি খো কি হয়নি বলছে বিয়ে হয়নি খো তাহলে আমি কি করব না তুমি যদি রাজি হয়ে থাক তাহলে আমি তোমাকে বিয়ে করতাম বিয়ে করার যদি এতই শখ থাকে তাহলে ঘটক পাঠাও আমার বাড়ি ঠিক আছে জান আমি এক্ষুনি পাঠাচ্ছি अब्बा ও अब्बा ইকালে তো বাপ এসে তো ঘুমাই যাবে ও अब्बा ওঠো अब्बा কি হলো বে তোর ঘুম থেকে উঠাচ্ছিস কেন বল তো বলবো আচ্ছা ঠিক আছে বল আমি বিয়ে করব আচ্ছা তুই বিয়ে করবি তো কি করিস তুই না তোর আছে কাজ না তোর আছে ইনকাম তুই বউ कलेসে কি খাওয়াবি বউছ তো ও তোমাকে টেনশন করতে হবে না আমি ঠিক ম্যানেজ করে নেব এখনো তো দুধ হাতে ভাঙি নিকো আর তুই বিয়ে করবি বলছিস বকা চোদা আমি অত সত জানি না আমি বিয়ে করব বিয়ে করব তুই বিয়ে যা ইনকাম কর তারপরে এসে তুই বিয়ে দেব ঠিক আছে তারপর আমি বিদেশ থেকে আইছে অনেক দিন পর এসে বিদেশ থেকে মনে করে যে মালটাকে চমকে দেব সে আমাকে চমকে দিয়েছে চমকে দিয়েছে মানে আরে ঘটু চোদা চমকে দিয়েছে তার মানে বুঝতারিস না কি হয়েছে না বুঝতে পারছিনা তোমার কথা শুনে মজা লিছিস না তো না রে না বল না কি হলো বিদেশ থেকে এসে বাড়ি গেলাম ওদের তারপর দেখা হয়ে তারপর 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 পর বলছে যে আমার বিয়ে হয়ে গেছে তারপর ওই কি কিছু বলেছে তোকে হ্যাঁ বলেছে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি এই কথা বলেছে আমি একটা কথা বলবো ভাই তুই না মাল কে নিয়ে পালিয়ে যা আবে আর সামনে না এমএলএ বে এমএলএ হয়েছে তো কি হয়ে যাবে যদি ধরে লেনে পকটিতে না বাম্বু ঢুকিয়ে দেবে তবে কিছু হবে না কিছু হবে না তুই নিয়ে পালা না দায়িত্ব আমি নিছি ঠিক আছে মানে তুই বলছিস আমি নিয়ে পালিয়ে তুই দায়িত্ব তুলবি হ্যাঁ রে বন্ধু ঠিক আছে সুযোগ বুঝে নিয়ে পালিয়ে যাবো